সময় অল্প, গল্প হবে গল্প, যেটুকুন করবো আলোচনা ইনশাআল্লাহ। আপনারা তো অনেক তাফসীর জীবন শুনছেন, আজকে তাফসীর হবে, তাফসীরের দলিল থাকবে, রেকর্ড থাকবে, মাঠ পচা থাকবে। মুসলমান, মুসলমানের পরিচয়, নবীর উম্মত আমরা। হায়াতের জিন্দেগিতে নামাজ নাই, রাসূলের সুন্নাহ মাফিক জীবন নাই, মৃত্যুর পরে কবরের জিন্দেগি, তখন আপনার আমার রাসূলের সুন্নাহ মাফিক জীবন শুরু হবে। আলোচনা আজকে করবো ইনশাআল্লাহ। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম পৃথিবীর জন্য চ্যালেঞ্জের একখানা কিতাব রব্বুল আলামিন পৃথিবীতে নাজিল করলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের সাথে। রমজান মাসে, নাজাতের মাসে। কিতাবখানের নাম হলো আল কোরআন। কিতাবটার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দরভাবে জানাই দিল, শোনাই দিল, বুঝাই দিল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফীহি। নির্ভুল নির্ভেজাল একখানা কিতাব আমি রব্বুল আলামিন তামাম পৃথিবীর পথকে সোজা করার জন্য পাঠালাম। সুবহানাল্লাহ বলবেন না? বর্তমান জমানায় বাস্তব জীবন আলোচনা আজকে করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যেহেতু টাইম শর্ট, সালাম বিনিময় করলাম না। অনেকে আছে বাস্তব জীবন দেখবেন, মা বাবা অসহায় হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, হাঁটতে পারে না, চলতে পারে না, কেউ গোহাল করে রাখি, কেউ রান্না করে রাখি, কেউ বারান্দা রাখি। আমার মা দুঃখিনী, আমার আব্বা তিন শ্বাস খাইলো কি না খাইলো, ঘুমাই করলো কি না ঘুমাইলো, একদিনও খোঁজ খবর নিলাম না। এই আব্বা আমার সন্তানের জন্য কত দরদ আজকে বোঝাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্তমান মুসলমানের ইবাদত বন্দেগীর কবুলের সাবজেক্টের বিষয়ে আজকে আলোচনা করব। আপনার আমার পরিচয় কি, আমাদের নবীর পরিচয় কি, কোরআনুল কারীমের পরিচয় কি, আজকের একটু পরিচয় পত্র করব। রব্বুল আলামিন কত সুন্দরভাবে জানিয়ে দিল, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আব্বা আম্মার সাথে এমন আচরণ তুমি করো, এমন ব্যবহার তুমি করো, আব্বা আমার অন্তরে আঘাত দিও না, দুঃখ দিও না, কষ্ট দিও না, তাহলে তোমার ইবাদত বন্দেগী কোনো আমি রব্বুল আলামিন আমার কাছে গ্রহণযোগ্য হবে না।
রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা বান্দিরা শুনে নাও, জেনে নাও, যে সন্তানের প্রতি আব্বা আম্মা রাজি খুশি থাকবে না, আমি রব্বুল আলামিন আমার এই বান্দা বান্দির দোয়া ইবাদত কবুল আর গ্রহণ মঞ্জুর করব না। যে সন্তানের প্রতি আব্বা আর আম্মা রাজি খুশি হয়ে যাবে, আমি রব্বুল আলামিন আমার এই বান্দা বান্দির দোয়াগুলি ইবাদতগুলি আমি কবুল করে নেব। সুবহানাল্লাহ কবেন না? বান্দারে বান্দিরে, তোমার আব্বা আম্মার কথা মনে পড়ে গেল, আমার ডাকে সাড়া দিয়ে মরিরা গোরস্থানে ঘুমায় গেছে। আমি রব্বুল আলামিন শিখাই দিলাম, আমি তোমাদের রব, আমার কাছে চাও আমি তোমাদের দেব সব। অকুর রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা।
টেনে নিয়ে যাচ্ছে তো কথা, কথা বলতে পারছি না তো, টেনে নিয়ে যাচ্ছে।
কত সুন্দর বাবা আব্বা আম্মার জন্য রব্বুল আলামিন শিখাই দিলেন, বুঝাই দিলেন, বান্দারে আমি রব্বুল আলামিন আমার হাবিবকে যদি তুমি পাইতে চাও, আমি আল্লাহকে যদি পাইতে চাও, আব্বা আম্মার মনকে খুশি রাখো, তাদের মনে কষ্ট দিও না, মনে আঘাত দিও না, দুঃখ দিও না, তোমার কপাল জ্বলে যাবে, তাকবীর তোমার জ্বলে যাবে। তাই কবি কবির ভাষায় কি বলে শোনেন, দুদিনের সাথী পাইয়া, দুদিনের সাথী পাইয়া আব্বা আম্মারে ভইল না, তাহলে তোমার কোন ইবাদত বন্দেগী আমি রব্বুল আলামিন আমার কাছে গ্রহণযোগ্য হবে না, কবুল আর মঞ্জুর হবে না। অনেকে আছে বাস্তব জীবন দেখবেন, মা বাবা অসুখ হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, হাঁটতে পারে না, চলতে পারে না, কেউ গোহাল করে রাখি, কেউ রান্না করে রাখি, কেউ বারান্দা রাখি। আমার মা দুঃখিনী, আমার আব্বা তিন শ্বাস খাইলো কি না খাইলো, ঘুমাই করলো কি না ঘুমাইলো, একদিনও খোঁজ খবর নিলাম না। এই আব্বা আমার সন্তানের জন্য কত দরদ আজকে বোঝাবো। আপনার আমার নবী, দুজাহানের বাদশা নবী, কামলে আলা নবী, উম্মতের কান্ডার নবী, সাহাবীদেরকে নিয়ে কত সুন্দর সুন্দর ভাবে কথা বলতেছে, কত সুন্দর ভাবে বোঝাচ্ছে। একজন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আমার মায়ের দুধের ঋণ শোধ করলাম, আমি বুঝি আমার মায়ের দুধের হক পুরা করলাম। নবীজি বলেন, কেমনে বললা, কেমনে করলা? নবীজি, আমার মা হাঁটতে পারে না, চলতে পারে না, আমি আমার মা দুঃখিনীর কাঁধে লইয়া মক্কা শরীফ সাতবার তওয়াফ করলাম। কবার? আপনার আমার নবী দু জাহানের বাদশা নবী, কামলিওয়ালা নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, তোমরা শোনো শোনো শোনো, আমার এই সাহাবী যদি কিয়ামত পর্যন্ত হায়াত পাইতো, সাহাবীর মা যদি কিয়ামত পর্যন্ত হায়াত পাইতো, আর কিয়ামত পর্যন্ত যদি মা দুঃখিনীকে নিয়ে কাঁধে লইয়া মক্কা শরীফ তওয়াফ করত, এক ফোঁটা দুধের ঋণের হক শোধ করতে পারত না, পারত না, পারত না। আরেকজন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার? তোমার মায়ের। ও নবীজি, খেদমত করব কার? তোমার মায়ের। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খেদমত করব কার? তোমার মায়ের। ওগো নবীজি, খেদমত করব কার? তোমার আব্বার। বাস্তব জীবনে একটু আলোচনা করি। কোরআনুল কারীম হলো দলিল, হাদিস হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, আর হলো মাঠ পস্তা হলো বাস্তব জীবন আমল করার নাম। সারা রাত ধরে ওয়াজ করলাম, সকালে ফজরের নামাজ পড়লাম না, কোনো লাভ হবে না, হবে না, হবে না, হবে না। রসুলের সুন্নাহ মাফিক জীবন করতে হবে, কোরআনুল কারীমের আইন মেনে চলতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমটা পুরা করতে হবে, এরপরে মুসলমান পরিচয়। হায়াতের জিন্দেগিতে রসুলের সুন্নাহ নাই, রসুলের আদর্শ নাই, মৃত্যুর পরে কত সুন্দর ভাবে দেখেন আমার মতো টাটকা শয়তান রে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহ মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি একবার কবরের জিন্দেগিতে টাটকা একদম ভালো মানুষ। হায়াতের জিন্দেগির বন্ধু তুমি কারে বানাবা? হায়াতের জিন্দেগির বন্ধু তোমার অনেক হবে। কবরে তোমার কবরের সাথী কারে যাবা, কারে নিয়ে যাবা? কবরে তোমার যাওয়া লাগবে। কবরের সাথী তোমার কে হবে? কবরের সাথী হবে কোরআনুল কারীম, কবরের সাথী হবে নামাজ, কবরের সাথী হবে নেক আমল। তোমার যখন কবরে শোয়াবে, কবরের সাথী সব ফিরিয়ে আসবে। হায়াতের জিন্দেগির বন্ধু বান্ধব একটি লোক কবরে যাবে না। মুনকার নকির সওয়ালের জবাব করবে, মা রাব্বুকা, মা দীনুকা, মান নবিয়ুকা। নেক আমলগুলি তোমার আমার পাশ দিয়ে পাশ দিয়ে ঘুরতে থাকবে। ডাক দিয়ে বলে, মুনকির নকির রে, আব্দুল খালেক, আব্দুল মালিক, আসিয়া খাতুন, আমেনা খাতুন, এরা আমার বড় বন্ধু, এদের ডাইকো না, ডিস্টার্ব করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষার নম্বরটা পাস করে দিয়েছে। যদি কোনো ইমানদার মুমিন মুত্তাকিন মৃত্যু বরণ করে রে, আমি রব্বুল আলামিন ওই কবরে এমন ঘুম তার পড়াবো, ইসরাফিলের সিংহায় ফুর আগে সে ঘুম ভাঙবে না। সুবহানাল্লাহ কবেন না? আজান দিচ্ছে, আজান হয়ে যাক।